শুরুতে জানিয়ে দেব, কাশ্মীরে ভারতের গোয়েন্দা ড্রোন ভূপাতিত করল পাকিস্তানি সেনাবাহিনী। জানিয়ে দেব, নির্বাচনে জয়ী হয়েই ট্রাম্পকে কঠোর হুঁশিয়ারি করছে কানাডার নতুন প্রধানমন্ত্রী। এরপরে রয়েছে হামাসের হাতে জিম্মি মুক্তির বিষয়ে এবার চাঞ্চল্যকর বার্তা দিল ইসরায়েলি সেনাপ্রধান। অন্যদিকে রয়েছে শুল্ক আলোচনা, শি জিনপিং ও ট্রাম্পের ফোনালাপ অস্বীকার করল চীন। সর্বশেষ জানিয়ে দিব, পাক ভারত উত্তেজনার মধ্যেই ইমরান খানের মুক্তির দাবি পিটিআই এর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কাশ্মীরে ভারতের গোয়েন্দা ড্রোন ভূপাতিত করল পাকিস্তান সেনাবাহিনী। কাশ্মীরের লাইন অফ কন্ট্রোল বরাবর ডিম্ভার জেলার মানোয়ার সেক্টরে আকাশসীমা লঙ্ঘনকারী একটি ভারতীয় কোয়াডকপ্টার ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানি সেনাবাহিনী। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছেন পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা। উনত্রিশ তারিখ মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন Tribune dot com P K. Quadcopter হচ্ছে এটি এক ধরনের মানববিহীন উড়ন্ত যান বা ড্রোন, যার চারটি ঘূর্ণায়মান প্রোপেলারের সাহায্যে এটি আকাশে ওড়ে এবং নিয়ন্ত্রণ করা যায়। সামরিক ক্ষেত্রে কোয়াডকপ্টার প্রায়ই গোপন নজরদারি, সীমান্ত পর্যবেক্ষণ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজে ব্যবহার করা হয়, যেমনটা পাকিস্তানের সেনাবাহিনী দাবি করছে যে ভারতীয় কোয়াডকপ্টারটি করছিল। প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, কোয়াডকপ্টারটি নজরদারির কার্যক্রম চালানোর চেষ্টা করছিল, কিন্তু ঠিক সেই সময় সতর্ক অবস্থানে থাকা পাকিস্তানি সেনাবাহিনী সেটিকে গুলি করে ভূপাতিত করে। তারা বলেছে, এই সময় উপযোগী পদক্ষেপ সীমান্ত অতিক্রম করে গুপ্তচর বৃত্তির একটি প্রচেষ্টা প্রতিহত করেছেন। পাকিস্তানের সেনাবাহিনী সীমান্তে যে কোনো আগ্রাসী তৎপরতার জবাব দিতে প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করছেন কর্মকর্তারা। এই ঘটনার পেছনে রয়েছে সাম্প্রতিক উত্তেজনা। বাইশে এপ্রিল ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরে পাহেলগাঁও এলাকায় পর্যটকদের উপর এক প্রাণঘাতী হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছেন, যাদের অধিকাংশই ছিল পর্যটক। এটিকে অঞ্চলটিতে দুই হাজার সালের পর অন্যতম ভয়াবহ হামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই হামলার পরদিনই তেইশে এপ্রিল ভারত একতরফাভাবে উনিশশো ষাট সালের ঐতিহাসিক সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করে, যা বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়েছিল এবং বহু যুদ্ধ সংঘাতের মধ্যেও স্থায়ী হয়েছিল। পরদিন পাকিস্তান কড়া জবাব দেয়। ইসলামাবাদ হুঁশিয়ারি দিয়ে জানায়, তারা উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি স্থগিত করতে পারে এবং ভারতের জন্য আকাশসীমাও বন্ধ করে দিতে পারে। ভারতের পাহেলগাঁও হামলার পেছনে সীমান্ত পারের সংযোগ থাকতে পারে বলে ইঙ্গিত দিলেও এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করতে পারেনি। অন্যদিকে পাকিস্তান এসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে স্পষ্ট অস্বীকার করে আসছেন।
এদিকে জয় পেয়েই ট্রাম্পকে কঠোর হুঁশিয়ারি করছে কানাডার নতুন প্রধানমন্ত্রী। কানাডার সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন লিবারেল পার্টির জয়ের পরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি করছেন নতুন প্রধানমন্ত্রী হতে যাওয়া মার্ক কার্নি। তিনি trump সরকারের বিরুদ্ধে কানাডীয়দের ঐক্যবদ্ধ হয়ে থাকতে সতর্কতার আহ্বান জানিয়েছেন। স্থানীয় সময় আঠাশে এপ্রিল দিবাগত গভীর রাতে কানাডার অন্টারিওতে অটোয়ায় লিবারেল পার্টির নির্বাচনী সদর দপ্তরে বিজয়ী ভাষণে মার্ক এই হুঁশিয়ারি করেন। মার্ক বলেন, আমেরিকা আমাদের ভূমি, আমাদের সম্পদ, আমাদের পানি, আমাদের দেশ চালায়। এগুলো ফাঁকা হুমকি নয়। trump প্রেসিডেন্ট আমাদের ভাঙতে চাইছেন যাতে আমেরিকা আমাদের মালিকানা নিতে পারে। এটা কখনোই হবে না। কিন্তু আমাদেরও এই বাস্তবতা উপলব্ধি করতে হবে যে আমাদের বিশ্ব মৌলিকভাবে বদলে গেছে। তার বক্তৃতার শেষ দিকে তিনি হুমকিগুলোর কথা পুনরায় উল্লেখ করে সতর্ক করে বলেন, কানাডা আবারও ইতিহাসের একটি টার্নিং পয়েন্টে রয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের পুরনো সম্পর্ক ক্রমবর্ধমান একত্রীকরণের উপর ভিত্তি করে গড়ে ওঠা সম্পর্ক শেষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কানাডা যেই উন্মুক্ত বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থার উপর নির্ভর করছে, যা নিখুঁত না হলেও দশকের পর দশক ধরে দেশের জন্য সমৃদ্ধি এনেছে, সেই ব্যবস্থা শেষ। মার্ক বলেন, এগুলো ট্র্যাজেডি, কিন্তু এটাই আমাদের নতুন বাস্তবতা। আমরা শেষ। আমরা আমেরিকার বিশ্বাসঘাতকতার ধাক্কা কাটিয়ে উঠেছি, কিন্তু আমাদের শিক্ষাগুলো কখনো ভুলে যাওয়া উচিত নয়। আমাদের নিজেদের জন্য সতর্ক থাকতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের একে অপরের খেয়াল রাখতে হবে। এদিকে হামাসের হাতে জিম্মি মুক্তির বিষয়ে যেই বার্তা দিল ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর chief of staff lieutenant general Eyal Zamir service সদস্যদের উদ্দেশ্য করে বলেছেন, গাজায় বন্দী থাকা জিম্মিদের ফিরিয়ে আনা, ইহুদি রাষ্ট্র এবং নাগরিকদের রক্ষা করা এবং যুদ্ধে জয়লাভের জন্য আইডিএফ লড়াই করছেন। ইসরায়েলি রিমেম্বার্স ডে এর আগে মঙ্গলবার সকালে তিনি এসব কথা বলেন। জামির বলেছেন, আমরা একটি স্পষ্ট উদ্দেশ্য নিয়ে লড়াই করছি, আমাদের মাতৃভূমির প্রতিরক্ষা এবং যুদ্ধে বিজয়ের জন্য অক্লান্ত পরিশ্রম করছি। শত্রুদের হাতে বন্দী আমাদের ভাই বোনদের ফিরিয়ে আনা এবং ইসরায়েলের প্রতিটি নাগরিকের নিরাপত্তার অনুভূতি ফিরিয়ে আনা। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, সেনাবাহিনী শোকাহত পরিবারগুলোর প্রতি সমর্থন, আলিঙ্গন এবং সহায়তার হাত বাড়িয়ে দেবে। তিনি আরও প্রতিশ্রুতি দেন যে আইডিএফ অতীতকে স্মরণ করার, সমৃদ্ধি ও প্রবৃদ্ধির বর্তমানের জন্য কাজ করার এবং আমাদের উপর অর্পিত ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য আমাদের নৈতিক কর্তব্য পালন করবে। ইসরায়েলি এই সেনাপ্রধান বলেন, আমাদের সাতাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন শুরু করার আগে আমরা যখন আমাদের চোখ তুলে পতাকার দিকে তাকাই, যা এখন অর্ধনমিত, তখন আমরা আমাদের কান্না থেকে মুক্তি পাওয়া, সমৃদ্ধ হওয়া এবং ইসরায়েলি রাষ্ট্রের নিরাপত্তা ক্রমাগত বৃদ্ধি করার প্রতিশ্রুতিবদ্ধ। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এই দিন তারা এক হাজার দুইশো মানুষকে হত্যা করে এবং প্রায় দুশো একান্ন জন জিম্মি হিসেবে ধরে নিয়ে যায়।
এদিকে শি জিনপিং ও ডোনাল্ড ট্রাম্পের ফোন আলাপ অস্বীকার করছে চীন। শুল্ক সংক্রান্ত আলোচনার বিষয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোন আলাপ সরাসরি অস্বীকার করছে চীন। আঠাশ এপ্রিল এক প্রতিবেদনে আজ এই খবর দিয়েছে এনবিসি নিউজ। স্থানীয় সময় এক প্রেস কনফারেন্সে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াকুং বলেন, আমি আবারও স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক নিয়ে কোনো আলোচনা বা পরামর্শ চলেনি। তিনি আরও জানিয়েছেন, ট্রাম্পের সাম্প্রতিক দাবি যেখানে তিনি বলেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং তাকে ফোন করেছেন, তাও ভিত্তিহীন। জিয়াকুং বলেন, আমার জানা অনুযায়ী সাম্প্রতিক সময় দুই প্রেসিডেন্টের মধ্যে কোনো ফোন আলাপ হয়নি। চীনের এই কঠোর অবস্থান ট্রাম্পের নেতৃত্বে আরোপিত একশো পঁয়তাল্লিশ শতাংশ আমদানি শুল্কের জবাব হিসেবে এসেছে, যা যুক্তরাষ্ট্রের চীনা পণ্যের প্রবাহে বড় আঘাত হেনেছে। যদিও ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা, এমনকি অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র এই শুল্ক যুদ্ধে জয়ের জন্য ভালো অবস্থানে রয়েছেন। তবে মার্কিন ব্যবসায়ীরা এবং বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন, চীনের সঙ্গে কার্যত বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে পড়লে শিগগিরই মূল্যবৃদ্ধি, পণ্যের ঘাটতি এবং খুচরা দোকান বন্ধ হয়ে যাওয়ার মতো পরিণতি দেখা দিতে পারে। এদিকে পাক ভারত উত্তেজনার মধ্যেই ইমরান খানের মুক্তির দাবি করছে পিটিআই। পাকিস্তান ও ভারতের উত্তেজনার মধ্যে দেশটির কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন প্রধান বিরোধী দল পিটিআই। একই সঙ্গে ইমরান খানকে রেখে সর্বদলীয় বৈঠক আয়োজনের দাবি করছে দলটি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, পাহেলগাঁওয়ে পর্যটকদের উপর হামলার পর পাকিস্তান ভারত উত্তেজনা বেড়ে যাওয়ায় বিরোধী দল পিটিআই তেহরিক ই ইনসাফ তাদের দলনেতা ইমরান খানের মুক্তির দাবি জানিয়েছেন, যাতে তিনি জাতীয় গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পারেন। পাকিস্তানের সিনেটে পিটিআই এই দাবি জানিয়েছেন। একই সঙ্গে দলটি অবিলম্বে একটি সর্বদলীয় সম্মেলন মাল্টি পার্টি কনফারেন্স আয়োজনের আহ্বান জানিয়েছেন, যেখানে ইমরান খানের উপস্থিতি নিশ্চিত করার দাবি করা হয়েছে। সিনেটে পিটিআইয়ের পার্লামেন্টারি নেতা সিনেটর আলী জাফর বলেন, রাজনৈতিক মতপার্থক্য একপাশে রেখে এখন দেশের স্বার্থে ঐক্য জরুরি। বর্তমান পরিস্থিতিতে সর্বদলীয় বৈঠকই একমাত্র সঠিক পদক্ষেপ। তিনি বলেন, ইমরান খান যদি এমন একটি বৈঠকে অংশ নিতে পারেন তাহলে তা বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দেবে যে পাকিস্তান ঐক্যবদ্ধ, আর এতে দেশের অবস্থান আরও শক্তিশালী হবে।